মোরা আজকে চলিয়ে আইলাম একেবারে রূপতলী খাবার বাড়ি হোটেলের এই জাঁকজমক পরিবেশে। এখন নতুন করি আবার দোতলায় উঠলাম, এখানে আরো লোকজন আছে। মোরাও চলে আইলাম, এই অর্ডার দিতে আছে ভাই যে কেডা কি খাইবে।
তো ভাই, তুমি কি খাবা?
তোমরা যেটা খাবা আমি ওইটাই খাবো।
শিওর?
হ্যাঁ।
কি খাবেন?
ওইটাই।
ওইটাই।
এখন এবার খাওয়ান লইয়া এই এবার ঝগড়া চলতে আছে কেডা কি খাইবে না খাইবে। যাই হোক, অবশেষে একটা চুজ করা হয়ে গেল, আমরা খামো একটু পরেই। এখন এই দৃশ্য দেখে তো পাগল হয়ে যাইতেছি। অবশেষে খাবার দিয়ে ফেলাইলো আমাগো পারভেজ ভাই, আগেই খাওয়া শুরু করছে। দেখেন না একজনে খায় কিরমের। মুই কিন্তু আইছি ফাও খাইতে, হঠাৎ করে ফোন দিছে যে খাবার বাড়ি খাইতে যাবো। মুই না আইলেও দোষ, তবে খাইয়ে লাইছি, প্লেট মোর খালি।
তোমাকে কি আরো লাগবে? শিওর? ও বাবা, হ্যাঁ।
ঝিলিক মিলিক পরিবেশে খাওয়ার মজাটাই আলাদা।
পরে আবার এই যে ফটো সেশন চলতেছে।
বিল দিতে আছে মগো ফ্রিল্যান্সার ভাই শিবন ভাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, যার যার এলাকায় বাসায় চলে যাই। খোদা হাফেজ। আমেরাও খাইতে আইয়েন, আমেগো দাওয়াত রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।